রামবাবু আজ প্রায় এক বছর পর নিজের গ্রামে যাচ্ছে, তাই বাস স্ট্যান্ডে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। রামবাবু অনেক সময় ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো বাস আসছিল না।
হুম, আর রাত তো আস্তে আস্তে বাড়ছে, কিন্তু বাস এখনো আসছে না কেন? না, একবার যাই, গিয়ে দেখি, যোগাযোগ করি কাউন্টারের সাথে।
অতঃপর রামবাবু কাউন্টারে চলে গেলেন।
বলছি দাদা, শুনছেন?
হ্যাঁ দাদা, বলুন।
দাদা, বাসের টিকিট তো কাটলাম, তা আপনি বললেন 7টায় বাস ছাড়বে, কিন্তু এখনও তো কোনো বাসই এলো না।
আসলে সামনের রাস্তায় একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই পুলিশ রাস্তাটা কিছুক্ষণের জন্য বন্ধ রেখেছে। আর কিছুক্ষণ অপেক্ষা করুন, তারপরই বাস চলে আসবে।
আচ্ছা, ঠিক আছে।
দাদা, আপনি কোথায় যাবেন?
এই তো শ্যামপল্লী গ্রামে।
ওই যে নদী পার হয়ে যাওয়া লাগে, ওই গ্রামটাই কি শ্যামপল্লী?
ঠিক ধরেছেন দাদা, ওই গ্রামটাই, ওই গ্রামটাই।
এটা তো অনেক দূর। আপনি বিকাল 5টার টিকিট নিলেন, এতক্ষণে তো আপনি গ্রামে পৌঁছে যেতেন।
হ্যাঁ, আসলে যাওয়ার পরিকল্পনা ছিল না, কিন্তু বাবা ফোন করে বললেন মা অসুস্থ, তাই গেলাম।
ও আচ্ছা।
হঠাৎ রামবাবুর ফোনটা বেজে উঠল।
Hello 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 Ram বাবা, কতটুকু এসেছিস? এই তো বাবা, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবো। তোমরা খাওয়া দাওয়া করে ঘুমাও, আমি মোটামুটি রাতের মধ্যেই পৌঁছে যাব। আসলে তোর মা তোর সাথে খাবে বলে বসে আছে, এখনও ওষুধও খায়নি। তুই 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 তাড়াতাড়ি আয় বাবা। বাবা, তুমি মাকে খাইয়ে দাও, আসলে সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আসতে একটু দেরি হচ্ছে এই কারণে। তোমরা বরং খেয়ে ঘুমিয়ে পড়ো।
হঠাৎ রামবাবুর মোবাইল ফোনটা বন্ধ হয়ে গেল।
হ্যালো হ্যালো বাবা, হ্যালো, শুনতে পাচ্ছ? আর মোবাইলটাই বন্ধ হয়ে গেল।
দাদা, এই তো বাস আসছে।
হ্যাঁ, যাক বাবা, অবশেষে বাসটা এলো।
এই শ্যামপল্লী শ্যামপল্লী, বাগদা ওঠেন ওঠেন। এরপর রামবাবু বাসে উঠে গেল। বাসে উঠতে তার শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল।
আহা, হঠাৎ শরীরটা এমন ঝাঁকুনি দিচ্ছে কেন? মনে হয় কিছু না খাওয়ার কারণে। সে কখন দুপুরবেলা রুটি কলা খেয়েছি।
এরপর রামবাবু বাসের সিটে বসে বই পড়তে লাগলেন। হঠাৎ তার চোখে পড়ল তার পাশে সিটে বসা এক অদ্ভুত দেখতে লোকের দিকে। মুখ ভর্তি সাদা দাড়ি, মাথায় একটা টুপি আর হাতে কতগুলো বই। বয়স প্রায় 70-80 হবে। রামবাবু ওনার দিকে কৌতূহল দৃষ্টিতে কিছু সময় তাকিয়ে রইলেন।
এত রাতে এতগুলো বই নিয়ে কোথায় যাচ্ছেন? ধ্যাত, আমি এসব কেন ভাবছি? উনি যেখানে যাওয়ার যাক, আমি বরং বই পড়ি।
এরপর রামবাবু আবার বই পড়ার মনোনিবেশ করলেন। হঠাৎ বাসের হেল্পার চিৎকার দিয়ে বললেন,
আরে সামনে ভাঙা পোল, সবাই শক্ত করে ধরে বসুন, না হলে পড়ে যাবেন।
হেল্পারের এই কথা শুনে রামবাবু একটু চমকে উঠলেন এবং হেল্পারকে জিজ্ঞাসা করলেন,
এই ভাঙা পোল মানে?
রামবাবুর মুখে এই কথা শুনে বাসে থাকা সবাই হাসতে লাগলো। রামবাবু তখন একটু ভয় পেয়ে গেলেন।
তো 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 তোমরা হাসছো কেন? আসলে এক বছর ধরে এই রাস্তা দিয়ে যাচ্ছি, তাই তো জিজ্ঞেস করলাম তোমাদের।
হঠাৎ বাসে থাকা সেই বয়স্ক অদ্ভুত দেখতে লোকটা রামবাবুকে কয়েকটা বই এগিয়ে দিলেন এবং বলতে লাগলেন,
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বই পড়তে খুব ভালোবাসো, তাই না? এই নাও, এই দুটি বই রাখো তোমার কাছে। না না, এখন আমার কাছে টাকা নেই। অনেক দিন পরে গ্রামে যাচ্ছি তো, গ্রামের বাড়িটা মেরামত করতে হবে, ওই জায়গায় অনেক টাকা খরচ।
আরে তোমাকে টাকা দিতে হবে না, তোমাকে আমি এগুলো এমনি দিচ্ছি।
এগুলো কিসের বই?
এই বইগুলো যে সে বই না বাবা, এটা আমি কিছুদিন আগেই লিখেছি।
যখনই বাস ভাঙা পোলের ঠিক সামনে আসলো তখন অদ্ভুত লোকটি বাস থেকে নেমে গেল।
এই হেল্পার, আমাকে নামিয়ে দাও। আচ্ছা রাম, আমি গেলাম, ভালো থেকো। ও আরে হ্যাঁ, বইগুলো কিন্তু ভালো করে পড়ো। হ্যাঁ ঠিক আছে।
রাম মাথা নাড়িয়ে সম্মতি প্রকাশ করলেন। এরপর বাসটা ভাঙা পোলের উপর যখনই উঠলেন তখন পুরো বাস কাঁপতে শুরু করলো, যেন মনে হচ্ছিল কোনো এক অদ্ভুত শক্তি ওই বাসটাকে ঝাঁকুনি দিচ্ছে।
ও ওরে বাবা, ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও! এই ড্রাইভার দাদা, আমি এখনো বিয়ে করিনি, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, সাবধানে চালাও একটু।
আপনি চিন্তা করবেন না, আপনি তো নতুন তো, তাই আপনার ভয় লাগছে। কিছু সময় পর সব ঠিক হয়ে যাবে।
যখনই বাস ঠিক ভাঙা পোল অতিক্রম করলো ঠিক সব কিছু আগের মতো স্বাভাবিক হয়ে গেল।
ওহ বাবা, ঈশ্বর রক্ষা করেছে এবারের মতো। ঈশ্বর তোমাকে ধন্যবাদ।
ওহ, আর এভাবে চলতে থাকলে তো আমি হার্ট অ্যাটাক করে মারা যেতাম। ওহ,
আমি তো আপনাকে বলেইছিলাম কিছু সময় পর সব ঠিক হয়ে যাবে।
আবার বাস চলতে লাগলো নিজের আপন গতিতে। রামবাবু বারবার অদ্ভুত লোকের দেয়া বই দিকে তাকাচ্ছে।
প্যাকেট থেকে বরং বইগুলো বের করে দেখি কি কি বই আছে।
তখন রাম প্যাকেট থেকে বইগুলো বের করলো। যখনই বইগুলো নাম এবং গ্রাফিক্স দেখলো, তখন রামবাবুর চোখগুলো কুঁকড়ে গেল ভয়ে।
বাপরে, কি ভয়ঙ্কর গ্রাফিক্স! নামটা হলো কি, ভাঙা পোলের আত্মা। আচ্ছা, এটা কি এই ভাঙা পোল? না না না, দেখি তো একটু, আর একটু দেখি। আরেকটা বইয়ের নাম কি? শ্যামপল্লীর মাঝ নদীর রাক্ষস। ওরে বাবা, এসব কি বই? এই বইগুলো তো কাল্পনিক নাকি সত্যি ঘটনা? হ্যাঁ দেখি তো, বইয়ের প্রথম পৃষ্ঠা তো লেখা থাকবে নিশ্চয়ই।
বইয়ের প্রথম পৃষ্ঠা খুলতেই রামবাবুর চোখ বড় বড় হয়ে গেল, কেননা প্রথম পৃষ্ঠায় বড় বড় করে লেখা সত্য ঘটনা অবলম্বনে।
সত্য ঘটনা অবলম্বনে। না না না, এখন লেখকেরাও যাচ্ছে তাই হয়ে যাচ্ছে। বই বিক্রি করার জন্য শুধু মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা। যাই হোক, কিন্তু একটা কথা আমার মাথায় আসছে না, লোকটি আমাকে বইগুলো দিল কেন? আর হ্যাঁ, যাওয়ার সময় আমাকে নাম ধরেও ডাকলো, কিন্তু আমি তো ওনাকে নাম বলিনি আমার। তাহলে?
অতঃপর বাস শ্যামপল্লীর গ্রামে চলে আসলো।
এই শ্যামপল্লী রাস্তার মাথায় নামেন নামেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নামছি, একটু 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 দাঁড়াও, একটু দাঁড়াও। যাক বাবা, অবশেষে চলে আসলাম। কিন্তু রাত তো অনেক হলো। এই অন্ধকার রাস্তা, সামনে আবার জঙ্গল, এই জঙ্গলটা পেরিয়ে তারপর নদীর ঘাটে যেতে হবে। কীভাবে যাব? না, হাঁটা শুরু করি।
এরপর রামবাবু অন্ধকার রাস্তায় হাঁটতে লাগলো। চারিদিকে শিয়াল ডাকছে এবং ভয়ঙ্কর পরিবেশের মধ্যে দিয়ে হাঁটছে রামবাবু। রামবাবু যখন জঙ্গলের ঠিক শেষ প্রান্তে গেল, হঠাৎ সে দেখতে পেল এক বয়স্ক লোক এদিকে আসছে।
এত রাস্তায় এই জঙ্গলে ইনি কে? ইনি কি ভূত? তার মানে তাহলে কি ওই বইয়ের মধ্যে লেখা শ্যামপল্লীর ভূত?
একবার রাম কিছুটা ভয় পেয়ে গেল। সে ভয়ে ঠাকুরকে ডাকতে লাগলো।
ঠাকুর রক্ষা করো, ঠাকুর রক্ষা করো, এই লোকটি তো আমার সামনেও এসে গেল।
ও ও ভূত মশাই, আমাকে আমাকে মেরো না, আমাকে মেরো না।
হা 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 হা। আরে আমি মানুষ, ভূত নই। আর তুই কে? এত রাতে জঙ্গলের রাস্তা দিয়ে কোথায় যাচ্ছিস?
ও, আপনি ভূত না, আর একটু হলে তো হার্ট অ্যাটাক করতাম গো। আসলে আমি শ্যামপল্লিতে যাচ্ছি।
শ্যামপল্লী? কিন্তু এত রাতে?
কেন, কি হয়েছে? আর আপনি এত রাতে কোথায় যাচ্ছেন?
না না, কিছু হয়নি। আসলে আমার বাড়ি এই যে সামনের নদীটা আছে না, এর পাশে। আর আমার যখন ঘুম আসে না, আমি তখন প্রত্যেক দিন এই রাতে এই জঙ্গলে হাঁটাচলা করি।
আর বলবেন না, আমি শহর থেকে আসছি তো, তাই এত রাত হয়ে গেছে। আসলে প্রায় এক বছর পরে আমি গ্রামে ফিরলাম।
ও, কিন্তু সাবধানে যেও, সামনে বিপদ হতে পারে। হা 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 হা।
এই কথা বলে বুড়ো লোকটি আবার হাঁটতে শুরু করলো।
আরে আরে শুনুন, আরে কি বলছেন, আরে শুনুন, কিসের বিপদের কথা বলে গেলেন? না না, এসব বিষয়ে যত ভাববো ততই ভয়। আমি বরং হাঁটা শুরু করি।
রাম হাঁটতে শুরু করলো এবং নদীর ধারে পৌঁছালো। নদীর ধার থেকে জঙ্গলের রাস্তাটা প্রায় 500 মিটার পর্যন্ত দেখা যায়। তাই রাম একবার পিছনে ফিরে তাকালেন এবং মুহূর্তের মধ্যে চমকে উঠল।
কি হলো? লোকটি কোথায় গেল? যতই দ্রুত হাঁটুক না কেন, এত তাড়াতাড়ি এই জঙ্গল অতিক্রম করা পসিবল না।
যখন রাম এই কথাগুলো ভাবছেন, ঠিক তখনই সে তার কাঁধে কারোর হাতের স্পর্শ পেল, যা তাকে আরও আতঙ্কিত করে তুলল।
কে কে কে?
আরে আমি গো, আমি মাঝি।
ও মাঝি।
মাঝি কথাটা শুনে যেন রামবাবুর দেহে প্রাণ এলো।
বাবু, শ্যামপল্লী যাইবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নৌকায় ওঠেন।
এরপর রাম নৌকায় উঠে বসলেন এবং মাঝি নৌকা চালাতে লাগলো। রাম তখন কি মনে করে শ্যামপল্লী নদীর দ্বারে বইটা খুললেন। চাঁদের ঝাপসা আলো পড়তে লাগলো।
একদিন এক লোক শহর থেকে আসবে এবং জঙ্গলে এক বুড়ো লোকের সাথে দেখা হবে। এরপর সে হাসি দিয়ে চলে যাবে। এরপর শহরের লোকটা নৌকায় ওঠে। এর পরের পেজগুলো খালি কেন? আর এই কাহিনীটা তো আমার সাথে ঘটা ঘটনা।
রামবাবু ঘামতে লাগলেন, বইটা ভয়ে বন্ধ করে দিল। হঠাৎ রামবাবু সামনের দিকে তাকিয়ে দেখে নৌকাটা ঠিক মাঝ নদীতে। হঠাৎ আকাশ ডাকতে শুরু করলো।
মাঝি দাদা, হঠাৎ আকাশে কি হলো?
এতক্ষণ তো আকাশ কি সুন্দর ভরা তারা ছিল।
মাঝি কেন কোনো উত্তর দিল না। হঠাৎ মাঝ নদী থেকে এক ভয়ঙ্কর শব্দ শোনা যেতে লাগলো। নদী উত্তাল হয়ে গেল।
মাঝি দাদা বাঁচাও!
মাঝি ভয়ঙ্করভাবে হাসতে লাগলো। হঠাৎ বাতাসে বইয়ের পৃষ্ঠা খুলে গেল, যেখানে সাদা পৃষ্ঠার মধ্যে নিজে নিজে লেখা উঠতে লাগলো।
এটা কি? অদৃশ্যভাবে এটা বইয়ের মধ্যে কে লিখছে?
সেখানে লেখা ছিল, বেটাকে নদীতে এক ভয়ঙ্কর রাক্ষস মেরে ফেলবে।
কি ভয়ঙ্কর রাক্ষস! শহরের বাবুকে মেরে ফেলবো।
হঠাৎ এক ভয়ঙ্কর রাক্ষস সমুদ্র থেকে উঠে এলো।
শহরের বাবু, আজ তোর কলিজা খাবো।
না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার অসুস্থ বাবা মা আমার জন্য অপেক্ষা করছে, আমাকে মেরো না।
না না, আমার অনেক ক্ষুধা লাগছে, তোকে আমি খাবো।
এরপর রাক্ষসটি তার বড় বড় নখ দিয়ে তার কলিজাটা বের করে নিয়ে নিল। আর রামবাবুর নিথর দেহটা নৌকায় পড়ে রইল। আর পুরো কাহিনী লেখার পর বইটি নিজে নিজে অদৃশ্য হয়ে গেল।